প্রেত পৃথিবী, এখানে গল্প নয়, সত্য ঘটনা শোনানো হয়।
একটা রুস্কো খুস্কো মহিলা, চুল এত বড় বড়, জটা লেগে আছে, চেহারাটা খুব ভয়ঙ্কর চেহারা, দেখেই কেন যেন একটা গা শিউরে ওঠার মতো একটা ব্যাপার। আনুমানিক রাত 3টা থেকে 3টা 10 এরকম বাজবে। আমি চোখটা খুলি, চোখটা খোলার পরে শুধুমাত্র এইটুকু ফিল করি যে মহিলার সাথে আমার দেখা হয়েছিল ওই মহিলার চেহারা একই চেহারা, 10 থেকে 12 জন আমাকে শুধু বলছে যেটা নিছিস এটা দিয়ে দে। আমার নাম নয়ন অধিকারী। আমার ভৌতিক একটা অভিজ্ঞতা আছে, আমার নিজের সাথেই ঘটা। আসলে এটার আমি কখনো ব্যাখ্যা খুঁজে পাই নাই। এটা আমার লাইফে সবচেয়ে ভয়ঙ্কর একটা ঘটনা ঘটা। আমার লাইফে সবচেয়ে বেশি ভয় পাইছিলাম এবং আমার কাছে ওই দিন মনে হয়েছিল যে আমি আসলে এই জগতে নাই, আসলে আমি আসলে অন্য কোনো জগতে। ওইটাই আমার লাইফে ফার্স্ট। পৃথিবীর বাইরে আমার কাছে মনে হয়েছে অন্য একটা জগৎ, আমি এই জগতে নাই আসলে। এই ঘটনার শুরুটা ঢাকা থেকে ফ্রেন্ড সার্কেল মিলে আমরা একটা প্ল্যান করেছিলাম আমরা সিলেটে ঘুরতে যাব। এটা 2018 সালের ঘটনা, এটা ডিসেম্বর বা জানুয়ারি এই টাইপের একটা সময় হবে। তো আমরা ফ্রেন্ড সার্কেল মিলে সিদ্ধান্ত নিলাম যে আমরা বাইকে ঘুরতে যাব। তো সবার যার যার পার্সোনাল বাইক ছিল, আমার হর্নেট বাইক ছিল। সবাই চিন্তা করলাম যে আমরা যে কোনো একটা বৃহস্পতিবার করে রওনা দিব, শুক্র শনিবার থেকে রবিবারে চলে আসবো। তখন আমি ঢাকাতে জব করতাম। তো আমরা বৃহস্পতিবার রাতে রওনা দিই ঢাকা থেকে। ঢাকা থেকে রওনা দিয়ে আমরা শুক্রবার ভোরে একদম আমরা সিলেটে পৌঁছাই। সিলেটে পৌঁছানোর পরে আমাদের কাছে মনে হয়েছে যে সিলেটে না, আমরা আগে শ্রীমঙ্গলটা কাভার করে দেন সিলেটে সাদা পাথর, ভোলাগঞ্জ বা রাতারগুল যেখানে হোক ওটা আমরা পরে কাভার করি। আমরা সেখান থেকে লাউয়াছড়া চলে যাই শ্রীমঙ্গলে। লাউয়াছড়া যাওয়ার পরে সেখান থেকে তখন আমরা রিসোর্ট পাইনি। তখন আমরা সেখানে যেয়ে একজনের সাথে কথা বলে আমরা দুইটা রিসোর্ট ভাড়া, একটা রিসোর্ট লাউয়াছড়ার পাশে আর একটা একটু সামনে গিয়ে। তো একটা রিসোর্টে আমরা এতগুলো ফ্রেন্ড থাকতে পারি না, দুইটা রিসোর্টে থাকবো সেরকম প্ল্যান করি। আমরা রিসোর্টে উঠি, ওঠার পরে রিসোর্টে আমরা সকালে ব্রেকফাস্ট করি, ব্রেকফাস্ট করে আমরা বের হই, বাইরে গিয়ে চাটা খাই, আমরা চা বাগানে ঘুরি। ঘোরার পরে আনুমানিক 12টা বা 12টা 10 হবে, তখন ওইখানে আমরা রাস্তা দিয়ে বাইক নিয়ে যাওয়ার সময় দেখি অনেকগুলো মানুষ স্তূপ হয়ে দাঁড়ায় আছে। এখানে অনেকগুলো 10 জন 20 জন, এখানে 5 জন 7 জন। আমাদের কৌতূহল বশত একটু নেমে যায়। দুপুর 12টার দিকে হবে, আমরা একটু নামার পরে আমরা সবার সামনে যাই, আমরা তেমন কিছু দেখতে পাই না, সবাই যার যার মতো কথা বলছে। বাট পাশেই একটা রুস্কো খুস্কো মহিলা, চুল এত বড় বড়, জটা লেগে আছে, চেহারাটা খুব ভয়ঙ্কর চেহারা, মানে দেখেই কেন যেন একটা গা শিউরে ওঠার মতো একটা ব্যাপার। তো ওনার সামনে অনেকগুলো জিনিস ছড়ায় ছিটায় আছে। এই জিনিসগুলো আসলে বোঝাবো কি করে, ছোট ছোট জিনিস, এতটুক লাল নীল সাদা, আবার কিছু আমরা যে অর্কিড পাথর দেখতে পাই জলের নিচে যেরকম স্বচ্ছ পাথর সেরকম জিনিস। এগুলোতে আমার কোনো কৌতূহল জাগে নাই। বাট একটা জিনিস এতটুকু লম্বা একটা জিনিস, সেটা স্বচ্ছ একটা জিনিস রাখলে, আমি মাটির উপরে রাখলে মাটির নিচে কি আছে সেটা পর্যন্ত দেখা যায়, এরকম স্বচ্ছ একটা জিনিস, গ্লাসের মতো কিছুটা পাথরের মতো স্বচ্ছ কাচ, কিন্তু নিচে কি আছে সেটা দেখা যায়। আমার ওইটাতে চোখ পড়ে যায়, আমি অনেকক্ষণ তাকায় থাকি, অনেক কিছু ছড়ানো ছিটানো। আমি একটু পরে সেটা যে আমি হাত দিয়ে ধরি, আমি হাতে উঠানোর পরে আমার কাছে মনে হয় জিনিস, মানে ওই জিনিসটা অল্প ছোট, বাট আমার হাত মনে হয় নোয়ায় যাচ্ছে নিচে, ভারী লাগছে। এটা আমি ব্যাখ্যা বলতে পারবো না। আমার কাছে মনে হয়েছে যে একটু সামনে যাই, হাত দিয়ে ধরি। এটা আমার কোনো প্ল্যান ছিল না, সাডেনলি হয়ে কোনো প্ল্যানই ছিল না ওইটা আমার ধরার, অজান্তে আমার কেন জানি মনে হলো যে ওটা একটা হাত দিয়ে ধরি। এবং ধরার পরে জাস্ট এটুকু মনে হলো আমার পুরো শরীর ঠান্ডা হয়ে গেল, শরীরটা ভারী হয়ে গেল, জাস্ট এটুকু মনে হয়। চোখে দেখে মনে হয়েছে হালকা, বাট আমি হাত দিয়ে ধরার পরে মনে হয়েছে অনেক ভারী, সেটা 1 থেকে 1.5 কেজি ভার আমার কাছে অনুভব। কিন্তু সেটা সর্বোচ্চ হইতে পারে 100 থেকে 150 গ্রাম, এত ওয়েট হওয়ার কথা না। আমার শরীর ঠান্ডা হয়ে গেল, আমার মাথা কাজ করছিল না তখন, এবং মনের অজান্তেই আমার কোনো প্ল্যানও ছিল না, সেটা আমি পকেটে ঢুকায় ফেলি। পকেটে ঢুকায় ফেলার পর আমি মহিলাকে জিজ্ঞেস করি এগুলো কি, এগুলো তো অনেক সুন্দর, আপনি কোথা থেকে আসছেন বা এই টাইপের জিজ্ঞেস করি। উনি কোনো কথা না বলে নিজে নিজে ফিসফিস করে আকাশের দিকে তাকায় কথা বলছে, এদিকে তাকায় কথা বলছে। তো আমি অনেকক্ষণ চেষ্টা করার পরে ফ্রেন্ডরা সবাই চাটা খাচ্ছিল, ওদেরকে নিয়ে আমি রিসোর্টে চলে যাই। রিসোর্টে চলে যেয়ে আমরা আবার সন্ধ্যার দিকে বের হয়ে রাত 9টা 9:30 পর্যন্ত বাইরে ঘোরাফেরা করি। বাইরে ঘোরাফেরা করার পরে আমরা আবার রিসোর্টে চলে আসি। চলে আসার পরে আমার কাছে মনে হচ্ছে আমি একটা জিনিস মিস করে ফেলছি। আমরা লাউয়াছড়া উদ্যানে ভিতরে যাই টিকিট কেটে, ওখানে একটু উপরে উঠতে হয় পানের গরজের দিকে, এবং আমাদের একটু শখ ছিল, আমার আছে জল সিনেমা শুটিং হয়েছে শ্রীমঙ্গল, সেখানে একটা ট্রেন লাইন আছে, এটা আমাদের দেখার খুব ইচ্ছে ছিল। আমরা সেখানে ঘুরতে গেছি। আমি যখন উপরে উঠছি আমার কাছে মনে হয়েছে যে আমার শরীরটা খুব ভারী লাগছে, আমি উঠতে পারছি না। আমার ফ্রেন্ডরা উপরে উঠে যাচ্ছে, বাট আমি উঠতে পারছি না। পিছনে আমি বলছি যে আমার ভালো লাগছে না, এরকম লাগছে কেন? বলো উপরে উঠতে গেলে এরকম একটু হয়, বাট আমার স্নিকার্স পরা ছিল, সবকিছু ওকে ছিল। এরকম করার পর আমরা রুমে চলে আসি, কষ্ট করে হলেও। রুমে এসে আমাদের ঘুমাইতে রাত 12টা বেজে যায়। আমি যখন ঘুমাই আমার ভালো লাগছে না। রাত 1টার সময় আমি চোখটা খুলি, চোখটা খুলে দেখি সবকিছু ওকে, বাট বাইরে থেকে এত শোষ শব্দ আসতেছে, বাইরে থেকে ধ্রাম ধ্রাম করে বাড়ি মারতেছে, মানে চারপাশ থেকে আমাকে ধরবে এরকম একটা ব্যাপার। আমি সাথে সাথে আমার ফ্রেন্ডকে ডাক দিই, ডাক দিয়ে বলি যে কি হয়েছে, এরকম শব্দ আসতেছে কেন, আমার তো ভয় লাগতেছে। ও সাথে সাথে জানলাটা খুলে ফেলে, খুলে সবকিছু দেখে একদম ওকে, কোনো সমস্যা নেই, আমাকে আশ্বস্ত করে যে কিছু হয়নি। তখন আমি আবার শুয়ে পড়ি। আনুমানিক রাত 3টা থেকে 3টা 10 এরকম বাজবে। আমি চোখটা খুলি, চোখটা খোলার পরে শুধুমাত্র এইটুকু ফিল করি যে আমি যেখানে শুয়ে আছি আমার মাথার উপরে, আমি এরকম শুয়ে আছি, মাথার উপরে 10 থেকে 12 জন, শুধুমাত্র আমার যে মহিলার সাথে আমার দেখা হয়েছিল ওই মহিলার চেহারা, একই চেহারা, 10 থেকে 12 জন আমাকে শুধু বলছে যেটা নিছিস এটা দিয়ে দে। তখন আমি যেটা ফিল করতে পারলাম, আমি শুধু এটুকু বুঝতে পারছিলাম আমি একটা চা বাগানের মধ্যে কাদো মাটি এরকম একটা নোংরা একটা জায়গায় আমি শুয়ে আছি, এবং মাথার উপরে এরকম মহিলার অবয়বের চেহারা, 10 থেকে 12 জন একই চেহারা আমাকে চারপাশে ঘিরে, এবং আমি মাথার উপরে, আমার মাথার উপরে সবগুলো মাথা। শুধু আমাকে একটা জিনিসই বলছে, যা নিছিস দিয়ে দে, যদি না দেস তোর বংশ নির্বংশ হয়ে যাবে। আমার হাত পা কাজ করছিল না, আমি হাত পা কিছু নাড়াতে পারছি না, প্রচন্ড ঠান্ডার সময় ছিল, বাট আমার সারা শরীর ঘেমে যাচ্ছিল, আমি কিচ্ছু করতে পারছিলাম না, আমার হাত পা অবশ হয়ে গেছে। আমাকে যখন বারবার এইভাবে প্রেশার ক্রিয়েট করে যা নিছিস সেটা দিয়ে দে, না হলে তোর বংশ নির্বংশ হয়ে যাবে, এরকম আমি একটা পর্যায়ে অনেক চেষ্টা করছি, আমি তাদের কাছে মাপ চাইছি যে ভুল হয়ে গেছে, আমি কি নিছি আমি জানি না, আমি জানি না। তারা কোনোভাবেই মানে এটা মানে মানতে নারাজ যে আমি জানবো না কেন, আমার কাছে আছে। একটা পর্যায়ে 1 থেকে 1.5 ঘন্টা পরে আমার কাছে মনে হয়েছে যে আমি যে একটা জিনিস নিয়ে গেছি এটা কি সেটা কিনা। আমি মুখ ফসকে বলে ফেলছি যে হ্যাঁ আমার রুমে আছে। জাস্ট আমি এটা বলার 3 থেকে 4 সেকেন্ড পরে উপর থেকে ভ্যানিশ হয়ে গেল, পরিবেশটা মনে হলো ঠান্ডা হয়ে গেল, চারপাশে আর কিচ্ছু নাই। আমার হাত পা তখনও নাড়াইতে পারছি না, আস্তে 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 চেষ্টা করছি, আস্তে আস্তে নাড়ানোর পরে আমি যখন উঠছি, ওঠার পরে আমার হাত পা কোনো কিছু কাজ করছে না, আমি দৌড়াদৌড়ি পারছি, আমি এদিকে একবার দৌড় দিচ্ছি, এদিকে দৌড় দিচ্ছি, গাছের সাথে ধাক্কা খাচ্ছি, আমি চা বাগানের মধ্যে পড়ে যাচ্ছি, আমার পায়ে কাদো লেগে যাচ্ছে। এরকম করতে করতে একটা পর্যায়ে যখন আজান দেয়, আজান দেওয়ার সময় আমি কিন্তু জেগে আছি এবং আমার সম্ভ্রম আছে, বাট আমি উঠতে পারছি না, আমি পড়ে গেছি। পাশ দিয়ে যাওয়ার সময় কিছু লোকজন আমাকে তোলে, আমাকে তোলার পর জিজ্ঞেস করে যে আপনি কোথায়, কোথা থেকে আসছেন। আমি তাদেরকে ঘটনাটা বলি এবং তারা আমাকে বলে যে এইখানে আপনি কাকে দেখছেন। আমি বলছিলাম যে এরকম একটা মহিলাকে দেখছি। বলে যে ওনার সাথে কেউ কথাও বলে না, ওনার সাথে কোনো কিছু করে না, নর্মালি ওনার সাথে এরকম ঘটনা বিগত দিনে কিছু পর্যটকের সাথে ঘটছে, কিন্তু এতটা ভয়ানক ঘটনা কারোর সাথে ঘটে নাই। ওই মহিলার পার্মানেন্ট কোনো জায়গা নাই, আজকে এখানে দেখা যায়, কালকে ওখানে দেখা যায়, পরশুদিন ওখানে দেখা যায়, এলাকার ভাষ্য মতে এরকম। কিন্তু দেখা যায় মাঝে মধ্যে হুট করে আবার নাই হয়ে যায় চোখের নিমেষে। আপনি দেখছেন, মানে ওদের ভাষ্য মতে ঘাটের দিকে ঘুরালেন আবার কিছুক্ষণের মধ্যে নাই। এটা তারাও জানে না আসলে উনি কে, কোথা থেকে আসছে। ওই এলাকার মানুষদের কাছে ওই মহিলাটাও রহস্যজনক। এই মুহূর্তে দেখছে জাস্ট মিলি সেকেন্ডে ঘাটটা ঘুরানোর পর অনেক সময় দেখে নাই, অনেক কিছু ছড়ানো ছিটানো থাকে, দেখে একদম ক্লিয়ার রাস্তা, কিচ্ছু নাই। আমার মতো ভয়ানক ঘটনা কারোর সাথে ঘটে না, বাট এটা একটু ভয় পাইছে অনেকে। এ পর্যন্তই। যখন আমাকে রিসোর্টে নিয়ে যাওয়া হয়, নিয়ে যেয়ে রিসোর্টে ম্যানেজার ছিল, ম্যানেজারের কাছে হস্তান্তর করা। যখন আমি রিসোর্টে যাই, রিসোর্টে যাওয়ার পরে আমার ফ্রেন্ড সার্কেল যারা ছিল ওরা দৌড়ে আসছে, ও কই ছিল কই ছিল। তখন আমি সব ঘটনা খুলে বলি। খুলে বলার পরে আমি বলি যে আমি যে তোকে রাত্রে 1টার সময় বললাম এরকম শব্দ হচ্ছে, তুই জানলা খুলে দেখলি কিছু না, তখনই তো আমার সাথে এই ঘটনা ঘটছে। বলে তুই তো বিকেলে যে আমরা বের হইছি, আমরা যে রুমে ঢুকছি সবাই রাতে 9টার সময়, তুই তো আমাদের সাথে আসিস নাই, তোকে তো আমরা পাই নাই, আমরা ভাবছি তুই কোনো পার্সোনাল কাজে গেছিস, আর তখন থেকেই তুই নিখোঁজ, তুই কিন্তু নাই, তোর ফোন বন্ধ, তোর সবকিছু বন্ধ, কিছুই নাই। এবং আমার ফোনে কিন্তু 100% চার্জ ছিল, আমার ফোনটা কিভাবে বন্ধ হইলো কি হইলো আমি কিছুই জানি না। ওনারা বিভিন্ন জায়গায় খুঁজছে, ম্যানেজারের কাছে বলছে, আশেপাশে খুঁজছে। আমাকে ওরা বলছে যে একসাথে রুমে যাওয়ার জন্য, আমি নাকি বলছি তোরা যা আমি আসতেছি, আমি জাস্ট এটুকুই বলছি ওনাদের ভাষ্য মতে। এখন ওনারা ভাবছে আমার হয়তো পার্সোনাল কোনো কাজ আছে এই জন্য আমি এরকম করছি। যখন ওরা বলে যে আমি সারা রাত 3টা পর্যন্ত বা ভোর পর্যন্ত আমি বাসায় আসি নাই, তখন আমি মূলত অবাক হই, আমি তাহলে রাতে কার সাথে কথা বললাম, কোন ফ্রেন্ডের সাথে কথা বললাম। এবং যারা আমাকে নিয়ে আসছে দুইজন মুসল্লি বয়স্ক মানুষ, ওনাদের ভাষ্য মতে আমি প্রায় 32 কিলোমিটার দূরে ছিলাম আমার রিসোর্ট থেকে দূর, শ্রীমঙ্গলের বাইরে 32 কিলোমিটার। ওনাদের ভাষ্য অনুযায়ী আমি কিন্তু মেইন রাস্তাতে 32 কিলোমিটার যাই নাই, আমি কিন্তু ভিতরে, মানে অনেক সময় থাকে না জঙ্গলের মধ্যে, আমি জঙ্গলে 32 কিলোমিটার গেছি, আমি কিন্তু মেইন রাস্তায় 32 কিলোমিটার যাই নাই। মানে ব্যাপারটা হচ্ছে এই রাস্তায় 32 কিলোমিটার যাই না, আমি ভিতরে ঢুকে জঙ্গলের মধ্যে 32 কিলোমিটার গেছি। এবং যেখানে গেছি আমার ভাগ্য ভালো, আশেপাশে প্রায় 5 থেকে 7 কিলোমিটারের মধ্যে একটা মসজিদই আছে, টিনের একটা মসজিদ ছোট্ট, সেইখানে মসজিদের ধারণ ক্ষমতা 5 থেকে 7 জন মুসল্লি, এর বেশি কেউ নামাজ পড়তে পারে না। ওই 7 জনের মধ্যে 2 জন আমাকে দেখছে। এবং তারপরে যখন ঘটনা ঘটে আমি আসি রুমে, সবাই ওখান থেকে চলে আসি। তারপর আমার সাথে তেমন কোনো কিছু ঘটেনি এবং আজ পর্যন্ত আমি আসলে জানি না আমি যে জিনিসটা হাতে নিয়েছি ওইটা আসলে কি ছিল, ওই মহিলাটা কে ছিল, মানে আমার সাথে কেন এই ঘটনা ঘটলো, আমি আসলে এটা কোনো ব্যাখ্যা বা কোনো কিছুই আমি আসলে আবিষ্কার করতে পারিনি।